কিতা করতায় না করতায়, মানুষ পাওয়াও হেরান, কাম কাজ করাইতাম আছিল, মানুষও পাই না। আর আমার কামো আইতেও কেগু, একবার যেগু আয়, ইগু তো আর ফিরিয়া আয় না। কারণ আমার স্বভাব তো বালা না। কাম করাইয়া তো মানষর পয়সা দিতেও বেড়াছেড়া করি। এর দায় একবার কাম করিয়া এগু যায় যদি ইগু আর আয় না। এখন জুইত করিয়া কামলা এগু ধরা লাগবো। ওবায় দেখি আর হেগু আর ওগুরে জিকাই। লে বেটা মানুষ দে দুগু এগু কাম করাই এবলা তো বাউন্ডারির ওয়াল না করাইলে ইখান ঠিক অইতো নায়। ওখান ঠিক করাও লাগবো আমার। যাই দেখি, হৌকে আর তার লগে মাত কথা মাতি।
কিতা বা, কই যাই, আটি আটি বাজারো যাইতাম তো, দেখি বাদি ফাটা কৃষ্ণ বেটা আটি আটি আইন, বড় মুরব্বি লাখান ছাত্তি উত্তি লইয়া আমার ই বেটা, আইজ তো দেখা যায় বড় পেরেশানি পেরেশানি লাগের আমার ই বেটারে। বিষয় কিতা কিছু বুঝলাম না। দেখি বেটার কি অবস্থা কিতা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা নি বা?
আরে বেটা হুন। কিতা করতে আসত নি বালা?
ও বা, ছুটিতাম বাজারো যাইতাম।
হ্যাঁ।
তুমি পেরেশানি লাখান কিতা?
আরে বাবা দেখ, আমি কামলা তুকাইয়ার। ফুয়ায় টেকা ফাটাইছে, নয়া বাড়ি কাটাইয়া।
আচ্ছা, আচ্ছা।
মাটি তো কাটাইলিস।
আচ্ছা।
ইনো বাউন্ডারি এরিয়া আগলাইতা।
আচ্ছা।
এবলা দে কামলা পাইয়ার না তুকাইয়া।
আচ্ছা।
বুঝছত নি? এখন এক কাম কর, তোমার জানা শুনা যদি থাকে, আমারে মানুষ দুগু দেও রে বাবা।
আচ্ছা, বুঝছি। এখন তোমারে যে কামলা দিতাম, মানষে নু টেকা ঠিক মতো বা দেও না আপনে।
আরে বেটা দেখ, আগে আমার অবস্থা আছিল এক করে। বুঝছত? অনর মাল হনো, হনর মাল হনো, ছয় চাইর করতাম, খাসলত তো খারাপ আছিল না নি। আচ্ছা। এখন দেখ, ফুয়া ফাটাই দিছি ইউরোপ। মাস ফুললেও দেয়, মাস ফুললেও দেয়, মাস ফুললেও দেয়, এখন টেকার অভাব ছাড়া বেটা। বুঝছত নি?
আচ্ছা, আচ্ছা।
এখন নগদ দিয়া দিমু। আমি তো গত কুরবানির ঈদেও বহুত গরিব গুরবারে দিছি, বহুত কিছু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বুঝছত নি? এখন টেকা আছে, মানুষ কানো পাই আমারে কো।
আচ্ছা, তে এখন এক কাম করো।
হ্যাঁ।
মানষর টেকাটা ঠিক মতো দিও, কামর টেকা।
ওই, ওই, ওই।
আর এখন তুমি এক কাম করিবা, যাইতা কই ছুটিছো?
ও মানুষ তুকানি যাই।
মানুষ তুকানি যাইতা নি?
মানুষ তুকানি।
তে যাওগি, আমরার যে সরল চাচারে চিনো নি?
ওই।
ও যে চুল লাম্বা। ও বেটারে গেলে, বেটার গেছে কামর মানুষ থাকইন।
আচ্ছা।
ও বেটারে গিয়া কইও, বেটায় দিব কামর মানুষ দুগু মিলাইয়া। আর তারার টেকাটা ঠিক মতো তুমি দিলাইও।
টেকা তো পাইবো। কামলা তো বালা কামলা নায় নি?
ইতা বালা আছে বলা বেটার লগে তুমি মাতছি। তার যাওগি তার গেছে। আর টেকা টুকা ইতা সবটা রেডি করিও কামর। লাগাইয়া কামলা লাগাইও মানুষ।
আরে বেটা, টেকা তো আছে বেটা। টেকা আইজ পায় না, 6 মাস বাদে পাইবো তো। টেকা তো দিমু।
ইয়া, তে তো আগর খাইছলত কিছু রইছে তোমার আবো।
যাইতে অইলে তো আস্তে আস্তে যাইতো না নি। খাসলত পরিবর্তন অইতে সময় লাগে।
আচ্ছা, তে আর যাও।
ওই দিমু, ওকে, দিমু, ভাইবো, আচ্ছা, যাও। ওকে। আল্লাহর হাওলা, যাই যাই সজল মেস্তরির গেছে। ই বেটায় তো কইলো সজল মেস্তরির গেছে গেলে পাওয়া যাইবো। এখন সজল মেস্তরির বাড়ি যাওয়া লাগবো। গিয়া দেখি সজল মেস্তরিরে পাইনি, মানুষ তো সকাল সকাল লাগাইতে অইবো আমি। আর না লাগাইলে আরো বেড়া ইট বিট নিবোগি কি গিয়ে, এমনেও চুরাচুরির দেশ। এখন কিতা করা যায়? এই, ও মনে কয় সরল আড্ডি। ও মেস্তরিরে ধরিয়া দেখি, কুনু রকম মানুষ লাগাই দিতে পারলে তো আর কাম করি দিমু। পয়সা পাইবো, শেষ খাইয়া দিমু, এর আগে সকালে পাইতো নায়। আগে সজল মেস্তরিরে ধরিয়া কুনু রকম হাতাই মাতাইয়া কাম করিলাই, এর বাদে দেখা যাইবো। কার মাই আছইন, কার মাই নাই।
কামলাইন্তরে তো বেকার রাখতে রাখতে মাথা খারাপ অইগেছে। কাম কাজ কিছু বার করা লাগবো তুকাইয়া। কামলাইন্তরে তো কাম দেওয়া লাগবো, ইটা তো আমার গুস উস খাইয়া ফালাই দিরে। এখন তো কিতা করা যায়, হ্যাঁ? ও দেখি এক মুরব্বি আমার বায় উন্দু অইয়া চাইন, কিতা ব্যাপার? তাইন কিতা কাম উম করাইতা মনে কয়, দেখি যাই চাই। ইয়া আল্লাহ, তুমি দেও রে বা, একটা কাম কাজ মিলাইয়া দেও, অতগু হুরুতাইন বেটাইন্তরে বাঁচাই। আসসালামু আলাইকুম, চাচা নি বা?
ওয়ালাইকুম সালাম। ভাতিজা সজল মিয়া। আমি যাইতাম আছিল তোমার বাড়ি।
জিও।
আমি একজন মানষর লাগাল ফটো পাইছিলাম।
জিও।
আমি কইছি আমার কামলা লাগবো।
জিও, জিও।
ও বেটায় কইছে যে ও মেস্তরির গেছে যাওগি, গেলেও কামলা, বালা কামলা তুমি পাইবায়। বালা মানুষ দিও।
আচ্ছা।
ইটা বেজালি মানুষ দিও না।
আচ্ছা রে বা, দিমু তো কইলাম, বালা মানুষ দিমু, বালা মানুষ দিমু।
বেজালি মানুষ দিও না, আর আমারেও বেজালো ফালাইও না।
বালা মানুষ দিমু, আচ্ছা দিমু, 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 বালা মানুষ দিমু। তারারে চা নাস্তা দিও, পানি উনি দিও, আর মাদানে খাওয়াইও। আর তারা রোজ 700 টেকা দিবা মেস্তরিরে, আর যুগালিরে দিবা 600 টেকা, ঠিক আছে নি? আর ও কাইল যাইবা মানুষ দুইজন যাইবা, সুন্দর কাম করিয়া দিয়া আইবা তারা।
700 টেকা রোজ? ইটা লন্ডন আইছইন নি বো? 15 টেকা করি রোজে কাম করলায় কাইল, আইজ 700 আর 600। হুনো, যেটা দেই দিমু, মজবুত মানুষ দিও। সকালে আমার জাগাত আইতা, বুঝছো নি? বেড়াছেড়া করইন না যেন, আর আমারে বেজালো ফালাইন না যেন।
আল্লাহ, দুনিয়া কত সুন্দর, আর আমরা ই দুনিয়াটারে করে কিতা জানো নি? আমরা ই দুনিয়াটারে রাখছি অসুন্দর করি। ও মাই গড, ই কামটা হে কি? না, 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 ই কামটা করা ঠিক আছে। ইতা রাস্তাঘাটো ইতা ফালানি ঠিক অয় না। ইতা কাম কথা করছে না, আটো তো দুখ পাইলিস। ইতা ফালে না। ইয়া আল্লাহ, ওই কি গিয়ে বে? ও দেখে আর আরো গো ডালা ফালা ফালাইছে। ও আল্লাহ, ই কিতা বে? মানুষ ইতা কিতা অইলা বে? ইদিকর মানুষ ইতা তো মানুষ অইছইন না। আল্লাহ রসুলে কইছইন, "আল ইমানু বিদউন ওয়া সাবউনা শু'বাতান, ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক।" আল্লাহ রসুলে কইলা, ইমানর সবচেয়ে বড় শাখা অইলো কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কথাখান কওয়া, স্বীকারোক্তি করা। আর সবচেয়ে নিম্ন স্থান অইলো গিয়া ইমানর রাস্তাঘাট পরিষ্কার করা। হেগে যে ইগু করলো, আমরা তো ফট করি ফালাইয়া যাই গো, দরকার আটিত পড়িয়া আমার আটু উটু ফাটাই ফালাই দিছে। ও তো কষ্টটা পাইছি। আল্লাহ রসুলে কইছইন, রাস্তা তনে দেখে কাটা হরায় না, না নি, আগুরও ইমান নাই। আল্লাহ, মানুষ কিলা ইয়ে অইতারে, কিলা মানুষ। ইয়া আল্লাহ, আজান অই গেছে। দৌড়ে যাই রে নমাজ পড়ি। নমাজ পড়িয়া গিয়া তকবির উলা যাইব গিয়া। মানষেও বুঝে না, গিয়াও হয়লা দূর থেকে গিয়া খাড়া অই যায়। তকবির উলা বুঝে না, তকবির উলার সাথে তো কেউ 40 দিন নমাজ পড়িলা, এ পাপ করতে পারে না। আর মানুষ কিতা অইছে? হেরান অইছি, আতিল বই। না রে, তকবির উলা যাইব গিয়া, না, তকবির উলা যাইব গিয়া দে। দৌড়ে যাই।
তোমার আছে। মনে হইলো মিস্ত্রি ফোন দিলা, খালি কাম, কাম। কাম তো 2-3 সপ্তাহ থাকি নাই ও।
নাই বেটা। ও।
ফোন দিছেন তে থোড়া লাগাল পাইয়া আইলা।
লাগাল পাইলে দেখি যাই।
দেখি যাই আমরা, হ্যাঁ?
বালা খবর দিলাম, খবর পাইলা নি না, না, আবো আইন না, বিষয়টা বুঝলাম না। ফোন দিলাম, ফোনও কইলা তো আইয়ার, আইয়ার। আবো আইন না, কিতা করতাম, ইবা কামর সময় যার গিয়া মালিকে চিল্লার। হো দেখি আর অগুইন আইরা, ও তো অইছে রে। অত দিরং কিতার লাগি তারার আইজ আমি দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ফোন দিছলাম কুনবালা বা?
ফোন তো দিছো রে বা, ঠিক আছে, হইলো। আমরা তো মনে হলো খাইয়া দাইয়া ও তো মনে হলো রেডি, চা নাস্তা করিয়া।
আইজ বয়েল প্রথম কামো যাইতা।
আচ্ছা।
কইলাম তুমি তাই বারোইতায় 8টার সময়। এবলা বাইল বাজাই দিলা
তেমন কুন্তা অইছে না, এটা 10-15 মিনিট অইছে, ইতার লাগি।
আও, আও, যাইতাম, ও বাড়ি কামো যাইতাম, নয়া কাম।
নয়া কাম নি?
ও, নয়া কাম, আর মানুষ খুব বালা, খানি বানি দিব, আর কাম করবা যেখান সুন্দর মতো করবা।
আমরা হিগু ঠিক আছে নি?
সবটা ঠিক আছে, সবটা হয়, চলো, চলো, চলো।
আচ্ছা, হিগু ঠিক তাহলে ঠিক আছে। চলো।
চলো। বুঝছো নি ও মোড়াচ্চা?
আচ্ছা।
তোমার অগুতারে লইয়া আইও রে বা, কাম খান সুন্দর করি করিও, বুঝ পাইছো নি? মান ইজ্জতর ব্যাপার আছে, বুঝ পাইছো নি?
অসুবিধা নাই, অসুবিধা নাই।
কাম কাজ সুন্দর করি করিও।
আমার ও কুটিমুটি বাতি করে লইয়া যাই, কোনো সময় তো কুলাইতাম পারবো।
ওই, ওই, ওই। ও আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাতিজা আইছো নি?
ওই বাজান আইছি, ও তোমার কামলাইন আনছি। হ্যাঁ। কাম করবা, আর সুন্দর মতো কাম করবা, কুদাই উদাইও না তারারে, হ্যাঁ? আর তারারে খানি উনি দিও মাদানে, আমি কিন্তু কারাইতাম পারতাম না বাবা, বুঝ পাইছো নি?
তোমার আর আওয়া লাগতো না।
অয়। আর
পারবায় নি বেটাই?
ও চাচা, পারমু।
ও আমার ইট বালি যা আছে, ও বাউন্ডারির ওয়াল অইতো পুরা মজবুত করিয়া। কামো ফাঁকি ঝুঁকি করতায় পারতায় নায়।
না, চাচা।
তুমি তাইন এখন তনে কামো লাগি যাও গিয়া।
ও।
আর আমি বাদে দেখি চা পানি লইয়া আইমু।
ঠিক মতো নাস্তা দিও, একদিনর কাম আমরা দুই দিনে করিলিমু।
হ্যাঁ? একদিনর কাম দুই দিনে? ও বেটাই, দুই দিনর কাম একদিনে করা লাগবো। পয়সা আইজ পাও, কাইল পাও, পাইবায় তো। পয়সা তো দিমু। তিন দিনর কাম একদিনে করা লাগবো।
করবো, ইগে তো কইছে আপনারে, ইগে তো কইছে, ইগু অইলো পয়লা পেটর পাগল, পেটো কিচ্ছু নাই, টেকা পয়সা নাই, কয়টা দিন অনে কাম মিলের না। এবলা আমরা কন্ট্রাক্টর একটা কাম দিছইন যদি, ইগু কর্ম সবটাও অইবো আপনে। ওই দিন কইছেন এই নাস্তা দিবা, বালা করি চাচিরে কইবা, আমরারে একটু নাস্তাটা বালা কিলাইয়া খাওয়াইতা কি, মানে আমরার পেটো কিলাইতা না, আমরারে দিলে আমরা খাই, খাওয়ার নাম অইলো কিলানি। চাচিরে ওখান বুঝাইয়া দিন, যদি আই আমরারে কিলানিত লাগি যায়, তে আমরা কুনবায় লাগতাম, লাগাইলিতাম।
ইট আছে, বালি আছে, সিমেন্ট ইটর খোবাজি তোয়া, আইয়া সব মাল মশলা আছে, লাগাইয়া কামো লাগাও, জলদি কাম শুরু করো, বুঝছো নি?
আচ্ছা।
আচ্ছা, আচ্ছা, মোড়াচ্চা, তে আমি যাইয়ার গিয়া, তুমি তাইন ওটা সুন্দর সুন্দর করি লাগাইও, হ্যাঁ? ইট বালি আনো তো আছে, আর ও লামাত পানি আছে, পানি আনিয়া বিকালে কুনু জাত মাল রয় না জানি, এক্সট্রা মাল ওবায় ওবায় ফালাইয়া তে যাইয়ার গিয়া আমি, কাম সুন্দর
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আরো করি। রাসেল বাতি যাও, আও।
যাও।
আমরা আছি যদি আমার লাগি যায়।
যাও, জলদি যাও, আমি হো পাইছি। ফট করি কাম করো।
আমি যাইয়ার গি চাচার বাড়ি। আইছি তো আমরা লাগি যাই।
ওই, আমরা
লাগো, তুমি নেও ভাই। খাইবা, স্যারও তো বুঝ করতে স্যারও তো বুঝ করা লাগবো।
ও, স্যার বুঝ করা
আদলা তৈ আগলা, আর আস্তা তৈ আগলা, বুঝছো তো?
ও, বুঝছি।
কালকু তো সরল রে দিও কাম করাইতাম পারি। যেগে রাখছি ওগুলো দিও করাইতাম পারি, বুঝি মারলিস কিতা?